উনিশশো একাত্তর সাল দেখিনি, উনিশশো একাত্তরে ধোঁয়া তুলে আজকে বাংলাদেশের মানুষকে দীর্ঘ সতেরোটি বছর তারা ঘুম পাড়িয়ে রাখতে চেষ্টা করেছিল। আজকে বাংলাদেশের আমার ছাত্র জনতা জেগে ওঠার কারণে আজকে সেই শেখ হাসিনা সতেরো বছরের দুঃশাসনের অবসান হয়েছে। আমরা হিংসা বিদ্বেষ করবো না। আমরা জানি আমরা একটি আদর্শিক রাজনীতি করি, আমাদের লক্ষ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন। সুতরাং আমাদেরকে যারা রক্ত ঝরিয়েছে, আমাদেরকে যারা গুম করেছে, আমাদেরকে যারা শহীদ করেছে, আল্লাহর রাস্তায় আল্লাহর উপরে তাদের বিচার আমরা দিয়েছি, আমাদের নেতৃবৃন্দ দিয়েছে। আগামীতে বাংলাদেশ জামাত ইসলামী যাকে ইতিমধ্যেই ওআইসি নিষিদ্ধ করা হয়েছে, আমরা কারোর অবৈধ নিষিদ্ধ মানি না। আমরা আল্লাহর জন্য রাজনীতি করি, রসুলের জন্য রাজনীতি করি, আল কোরআনের রাজনীতি করি। যতদিন আল্লাহর আইন সৎলোকের শাসন কায়েমের আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির চালিয়ে যাবে। আজকে আমরা আমরা জানি আমরা দীর্ঘদিন আমাদের বাড়িতে শুতে পারি না, আল্লাহ আমাদের ব্যবস্থা করে দিয়েছে, এজন্য সবচেয়ে বেশি শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ। আমরা নফল রোজা রাখার মাধ্যমে আল্লাহর এই শুকরিয়া আমরা আদায় করব। মামু আয়ুষ তোমরা তিনি বলেছিলেন এমন একটি সময় আসবে তোমরা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আল্লাহ আমার এই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাংলাদেশে পালিত হতে শুরু করেছে। আর বেশি সেদিন বেশি দূরে নয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী নেতৃত্বে বাংলাদেশ একটি ইসলামী সমাজ কায়েম হবে ইনশাআল্লাহ। আসার জন্য মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী। আপনারা অনেকেই যারা সাংবাদিক বন্ধুগণ আছেন মনে করবেন যে আমরা একটি নিষিদ্ধ সংগঠন। আমরা জানি আল্লাহ যে নিষিদ্ধ করতে চেয়েছিল আমাদেরকে, আল্লাহ তাআলা তাকে জমিন থেকে নিষিদ্ধ করেছে। আমাদের মাঝে আমাদের জাতীয় সাংগঠনিক থানার সম্মানিত আমির, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আব্বাস উদ্দিন ভাই উপস্থিত, উনি সংক্ষিপ্ত আকারে আমাদের মাঝে দু একটি কথা বলবেন।
সমস্ত শুকরিয়া আদায় করি মহান রব্বুল ইজ্জতের, যার অশেষ করুণায় বাংলাদেশ আজকে একটি স্বৈরাচার মুক্ত দেশে পরিণত হলো।
শেখ হাসিনার পলায়নের মাধ্যমে এদেশের স্বৈর শাসনের অবলুপ্তি ঘটল। আমরা আজকের এই সমাবেশ থেকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, যারা আমাদের নেতৃবৃন্দকে অবৈধভাবে বিচার করে ফাঁসিতে ঝুলিয়েছে তাদের এই বিচার এই বাড়িতে বিচার হতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আজকের এই আন্দোলন করার জন্য যে সমস্ত ছাত্র ভাইরা তাদের বুকে তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিয়েছে, তাদের প্রত্যেকটা খুনের বিচার হতে হবে। আমরা চাই আগামী দিন এদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হোক। আসুন আমরা সকলে মিলে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলি, এই প্রত্যয় রেখেই আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের আর বেশি সময় নাই, আমরা প্রোগ্রাম শেষ করতে চাই। এ পর্যায়ে কথা নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সম্মানিত উপজেলা আমির নাথবাইনান পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব দারুস সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় আলমডাঙ্গাবাসী, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি এই খুনি স্বৈরাচার বাংলাদেশের নিরীহ ইসলামপন্থী মানুষের রক্তে যার হাত লাল হয়েছে সেই বেঈমান বেয়াদব সরকার প্রধান হাসিনা ইতিমধ্যে পালিয়ে গেছে, আমরা অবগত হয়েছি। আন্দোলনের তোপের মুখে দেশ ছেড়ে পালিয়েছে। আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আমরা জানি উনিশশো চুয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব যখন জামাত ইসলামীকে ব্যান করেছিল, তারপর আর বেশি দিন টিকে থাকতে পারে না এদেশে। এই আগস্ট মাসে আমরা জানি পনেরোই আগস্ট শেখ মুজিবুরের পতন হয়েছিল নিহত হত্যাকাণ্ড দিয়ে। আর এই শেখ হাসিনা জামাত ইসলামীকে এই আগস্ট মাসে ব্যান করেছে নির্বাহী আদেশে, সম্পূর্ণভাবে অন্যায় এবং অবৈধ, আইনগতভাবে অবৈধ। এই শেখ হাসিনা আমরা বিশ্বাস করেছিলাম আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ফয়সালা আসবে। আপনারা জানেন জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বর্ষিয়ান আলেমদের, আপনারা জানেন যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছিলেন, জামাত যখন নির্বাহী আদেশে ব্যান্ড হয়েছে, আল্লাহর নির্বাহী আদেশে এই আওয়ামী লীগের দেশ থেকে নিষিদ্ধ হয়ে যাবে। তার ফলস্বরূপ আপনারা জানেন পিতার পথ অনুসরণ করে আজকের এই আগস্ট মাসে এই খুনি ডাইনি বেয়াদব শ্রেষ্ঠ মহিলার বিদায় হয়েছে জঘন্যভাবে। দেশবাসীকে সাথে নিয়ে বাংলাদেশ করতে চাই, দেশবাসীকে সাথে নিয়ে জামাত ইসলামের নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধশালী ইনসাফপূর্ণ সুবিচারপূর্ণ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে, সেই আন্দোলনে সক্রিয় থাকার আহ্বান রাখছি। প্রিয় দেশবাসী, আমাদের সংগ্রাম এখন পর্যন্ত শেষ হয়ে যায় নাই। আমি শেখ হাসিনার দোসর এই বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে একেবারে রাষ্ট্রের পিয়ন পর্যন্ত এখনো পর্যন্ত আছে। আমরা এই সমস্ত দুর্নীতিবাজ অফিসারদেরকে যতদিন পর্যন্ত এই দেশ থেকে বিদায় করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম শেষ হবে না। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, সবার চোখ কান খুলে রেখে, সবার চোখ কান খুলে রেখে আপনারা জানেন আমাদেরকে শুকরিয়ানা নামাজ পড়ার কথা কেন্দ্র থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা পরিবেশগত কারণে এখানে শুকরিয়ানা নামাজ আদায় করতে পারছি না। আপনারা এখন এখানে গিয়ে যে যেখানে যাবেন তার গন্তব্যে গিয়ে আল্লাহর কাছে শুকরিয়ানা নামাজ আদায় করবেন। কারণ হচ্ছে বিজয় মিছিল করতে হয় আল্লাহর কাছে সিজদা দিয়ে। আমরা আল্লাহর কাছে সিজদা দিয়ে বিজয় উৎসব পালন করতে চাই। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা এখানে থেকে যাবেন, সুশৃঙ্খল ভাবে যাবেন, এলাকায় গিয়ে কোনো বিশৃঙ্খলা করবেন না, কোনো ভালো করবেন না। আমরা জানি আমাদের ইসলাম আনুগত্য সংগঠন, আনুগত্য শৃঙ্খলের মধ্য দিয়ে এই সংগঠন পরিচালিত হয়। আপনারা নেতৃবৃন্দের এই আনুগত্যকে আনুগত্য করবেন। আর যারা নিয়ত ছাত্র করে আন্দোলনে আজকের এই পট পরিবর্তনের জন্য যারা ভূমিকা রেখেছে, তাদের পরিবারের জন্য, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদের শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং যারা আহত হয়েছে তাদের আল্লাহ তাআলা দ্রুত সুস্থ করে দেন, এই জন্য দোয়া করবেন। আর যারা কারারুদ্ধ হয়েছে, আসুন আল্লাহ তাআলা তাদের মুক্তির ব্যবস্থা করে দেয়, দোয়া করবেন। এই কথা বলে শেষ করছি। এবং এখানে সমাপনী বিজয় মিছিলের মধ্য দিয়ে সমাপ্ত হবে।